একজন বাদশা উজিরকে নিয়ে এলাকায় ঘুরতে বের হয়েছেন। প্রতিমধ্যে একজন বৃদ্ধ লোক প্রচণ্ড রোদের তাপের মধ্যে রাস্তার পাশে একটি ফলের গাছ রোপণ করছে। বাদশা জিজ্ঞেস করল, হে বৃদ্ধ, তুমি এত রোদের তাপে গাছ লাগাচ্ছ, তোমার বয়স কত? বৃদ্ধ বলল, জানি না, মৃত্যুর কাছাকাছি। তুমি যে এত কষ্ট করে গাছ লাগাচ্ছ, গাছ বড় হবে কবে, ফল হবে কবে, তুমি খাবে কবে? বৃদ্ধ বলে, জাহাপানা, আমার বাপ দাদারা গাছ লাগিয়েছে, সেই ফল আমরা খাই। আমরা গাছ লাগাবো, আমাদের পরবর্তী প্রজন্ম আমার সন্তান নাতিরা খাবে। বাদশা খুশি হয়ে 1000 স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করলেন। বৃদ্ধ চিৎকার দিয়ে বলে, মানুষ ফলের গাছ রোপণ করে বহু বছর পরে ফল খায়, আমি ফলের গাছ লাগিয়ে তৎক্ষণাৎ ফল পেয়ে গেলাম। বাদশা খুশি হয়ে আরো 1000 স্বর্ণ মুদ্রা দিলেন। বৃদ্ধ বলে, মানুষ বছরে ফল পায় একবার, আমি পেলাম দুইবার। জ্ঞান যে কোনো সাধারণ মানুষের কাছ থেকেও আসতে পারে, তার কদর করা উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন।